Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। তো সবার প্রথমে সকলকে জানাই রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। আর তোমরা সকলে অনেক অনেক এনজয় করো এই দিনটাতে। আর আমাদের এখানে তো খুব প্রচণ্ড মজা হয়। আর আজকে রথযাত্রার দিন কি করব না করব সবটাই তোমাদের দেখাবো, মানে দিন বলতে এখন আমরা গিয়ে কি করব না করব সবটাই তোমাদের দেখাবো। আর এখানে দেখো আমি ফুল রেডি হয়ে গেছি। আর
তো চলো তোমরা ব্যাক ক্যামেরায় দেখো আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে আমার ভাগ্নিকে বলছি ছবি তুলতে, আরও ভিডিও করছিল।
এখানে আছে আমার ভাগ্নি, আর এদিন রাস্তায় সবাই আছে। রেডি হয়ে গেছি, এবার আমরা যাব। তো চলো গিয়ে কি করি না করি সবটাই তোমাদের দেখাবো। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস চলো, আসছে রথ। আমি জানি না আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা, মানে এতটাই মাইক বাজছে যে আমার কথা হয়তো শুনতে পাচ্ছ না। তো
তো বন্ধুরা, এখানে বক্স বাজার কারণে আমি আর তোমাদের সাথে মানে ভয়েসটা শেয়ার করতে পারিনি, আর ভয়েস বললেও তোমরা কিছু শুনতে পারতে না, তো তার জন্য আর ভয়েস দিইনি। আর এখানে আমি আমার ভাগ্নার সাথে একটু নাচ করছিলাম, ও তো প্রচণ্ড খুশি হচ্ছিলো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো গাইস, ভাগনার সাথে ডান্স করার পর পুরো ঘেমে স্নান করে গেছি, আর এতটা গরম ছিল, যেহেতু এক জায়গায় অনেক লোক থাকলে এমনিতেই গরম হয়, আর প্রচণ্ড গরম ছিল বলে একদম ঘেমে স্নান করে গেছিলাম। আর এখানে দেন ছিল ভাগ্নি আর মা, দিদি আর ভাগনা, আর পেছনে ছিল আরেকটা দিদি আর ভাগ্নি, বৌদি, সবাই মিলে একসাথে গেছিলাম। আর এটা একদম আমাদের বাড়ির এখানে হয়, বেশি দূরে না।
জয় মা মনসা, জয় বিষহরি। দেখছো দেখছো বাবুরা, এইটা হচ্ছে তিতি সাপ। একবার কাটলে মায়ের ভোগে যাত্রা।
তো গাইস, ড্যান্স শেষ, এখন চলে আসলাম খাওয়া দাওয়ার দিকে। আর এখানে দেন আমি খাচ্ছি পাঁপড়, আর আমার পেছনে ছিল কাকা, ভাগ্নিকে নিয়ে ড্যান্স করছিল, আর আমার সাইডে ছিল বাবা। আর রথের মেলা বলে কথা, আর মাটির জিনিস থাকবে না সেটা কি কখনো হয়? এখানে দেখো অনেক রকমের মাটির জিনিস ছিল। আর রথের মেলা বলতে বিখ্যাত ওই ঘোড়াগুলো সব জায়গাতেই দেখা যায়। আর দেন মাটির জিনিসগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে তারপরে চলে আসলাম ঘুগনির দোকানে ঘুগনি খেতে সবাই মিলে। তো দেখো মানে প্রত্যেকটা দোকানেই এতটা পরিমাণ ভিড় ছিল যে কি বলবো, আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল।
তো দেখো একবার কেমন ভিড়। তো দিন অপেক্ষার অবসান শেষ, ঘুগনিটা হাতে এলো। আর এখন দিন আমি খাচ্ছি, আর বোন আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর ঘুগনিটা এতটা পরিমাণ ঝাল ছিল কি বলবো আর, মানে আমি খাচ্ছি, খাওয়া থামালে এত ঝাল লাগছে। আর আমার এতটাই ঝাল লেগেছিলো যে লাস্টে আমি চলে আসলাম আইসক্রিম নিতে। আর আইসক্রিম নিতে এসে দেখি কাকুটা বলছে বাটারস্কচের কোনো আইসক্রিম নেই, তো ছোটো এটাই ছিল, এটাই নিতে হলো। তো এবার যাবো বাড়িতে। আজকের মতন ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। টাটা।